আজকের সকালটা চা দিয়ে শুরু করলাম। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা আর প্রণাম। কেমন আছেন আমার সকল বন্ধুরা? তো দেখুন বন্ধুরা, আজকে সকালে সকালে চা থেকে শুরু করছি। তার আগে কিন্তু মেয়েদের জন্য টিফিন বানিয়ে দেওয়া হয়েছে, যেই ভিডিওটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তো চলুন বন্ধুরা, চায়ের সাথে আজকে সারাদিনটা কেমন কাটে অবশ্যই সঙ্গে থাকুন আর ভালো থাকুন। যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও ঠিক সন্ধ্যার সময় নোটিফিকেশান পেয়ে যাবেন। সঙ্গে থাকুন বন্ধুরা, এখন চা খেয়ে বাকি কাজে লেগে যাব। চলে এসেছি ঘর মুছতে। তো বন্ধুরা দেখুন, বেডরুমটা মুছে নিয়েছি, বেডরুম মুছে হল ঘরটা মুছছি। যেহেতু এখানে তো ঘর ছোট্ট, তার মধ্যেই সব কিছু ম্যানেজ করতে হয়। দেখুন কি রান্না হচ্ছে দুপুরবেলা, কার ঘরে রান্না এরকম হয় বলুন তো? কি রান্না হচ্ছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। তো দেখুন আজকে ঘরমশাই আছেন, তো বরমশাই থাকলেই তো বুঝতেই পারছেন, প্রত্যেক ভিডিওতে বলি ওনার হলো শুধু মানে কি রান্না হবে কি রান্না হবে, এটা হলো সবচেয়ে বড় কথা। তো আজকে একটা কাজের জন্য আছেন, নাহলে আজকে ছুটি থাকে না, আলাদা একটা কাজ আছে। যাই হোক, আজকে এটা দেখুন রান্না হচ্ছে, মেয়ে টিফিনও নিয়ে যাবে। আর বাইরের ওয়েদারটা দেখুন একদম কতটা সুন্দর উজালা, একদম দেখতে পাচ্ছেন রোদ আছে, বেশ ভালো লাগছে। কালকে পুরি রাত ঘুমানো যায়নি, গণেশ ঠাকুর এসেছিলো। তো গণেশ ঠাকুর আসার জন্য এতটা বৃষ্টি আর খুব একদম আনন্দ করে সবাই ব্যাংক বাজার নিয়ে যাচ্ছিলেন, বেশ ভালো লাগছিল। তো চলুন বন্ধুরা, গণ আসার টাইম হয়ে গেছে, মানে আমাদের গণপতিকে এখানে গণ গণ বলে আমার ছোটো মেয়ে। আর এখন রান্না বসিয়ে দিয়েছে, ছোটো মেয়ে টিউশন থেকে এসে গেছে, দিয়ে স্নানে গেছে। পিউ জিজ্ঞেস করো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
হ্যাপি গণেশ ঠাকুর বলে দাও, হ্যাপি গণপতি বলো, গণেশ পুজোতে অনেক অনেক শুভেচ্ছা।
গণেশ পুজোতে অনেক অনেক।
এদিকে তাকিয়ে বলো। আসলে এখানে আমাদের গণেশ ঠাকুরের সময় কারোর সাথে দেখা হলে হ্যাপি গণপতি বলে বাচ্চারা, তো জানেন স্কুলে যেতে। আর আজকে দেখুন কি খাচ্ছ, এটা কে বানিয়েছে?
কচুরি। বাবা।
তো দেখুন সত্যিকারে তখন দেখালাম, আর দেখুন একদম অসাধারণ হয়েছে একদম। দেখুন ঘরে বানানো জিনিস, এটা তো শরীরের জন্য ক্ষতি না, সবচেয়ে বড় প্রবলেম। আর এ দেখুন খুবই সুন্দর ফুলেছে। তো পিউ নিয়ে যাবে, এটাতে কিন্তু অনেক কিছু দিতে হবে, সেগুলো দেব। আর পিউ এখন খাচ্ছে, দেখা এর ভিতর কি আছে?
পুর।
এই যে পুর ভরা আছে।
ও এখন স্কুলে যাবে, পুরো রেডি হয়ে গেছে। আর আজকে ওর বাবা ঘরে আছেন, মানে সে কিন্তু বাবার সাথেই যাবে। তো চলুন বন্ধুরা, ওকে বাকি বাকি রেডি করে দিই সব কিছু, সঙ্গে থাকুন। আর আজকে দুপুরে কিছু করছি না, রুটি করব। আর এই যে কচুরি বানিয়ে নিয়েছেন, ওর জন্য সাবুদানা বড়াও আছে। তো সাবুদানা বড়া সকালে কিন্তু বানানো হয়েছে। চলুন পিউর কাজ আগে করে দিই, তারপরে ঘুরে আসছি। দেখুন ফ্রিজের ভিতরে বন্ধুরা পরিষ্কার করেছি, আর উপরেও সব কিছু মিক্সার মশলাদানি থাকে আমার তো জানেন, এগুলো তুলে পুরো পরিষ্কার করে নিয়েছি। পিউকে আজকে ওর বাবা স্কুলে নিয়ে গেছেন, মানে ওর বাবার সাথে যেতে পছন্দ করে। তো দেখুন এখানে কিন্তু আমি মিক্সারটাকেও শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এই ডাব্বাগুলোকে তো ভিতরে আছে, প্যাকেটেই আছে সব কিশমিশগুলো, এগুলোকেও শুকনো কাপড় দিয়ে মুছেছি, যেহেতু আমার তো রান্নাঘরটা কাছে। আর এখানে বুঝতে পারছেন তো, এখানে এখনও কচুরি মানে হয়নি, এটা লাস্ট, বেশি সেইভাবে ফুলেনি। তো এটা লাস্ট আছে কটা, চারটে পড়ে আছে। আর এখানে আমি এগুলো বার করেছি। এগুলোতে দেখুন এমনিতে আমার পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও কি কালকে তো আবার পুজো আছে, তো এগুলো না আমি একটু ঢেলে তারপরে এগুলোকে একটু পরিষ্কার করে নেব আবার। তো এমনি দেখতেই পাচ্ছেন আমার চকচক করছে, কিন্তু কি বলুন তো, যখন তখন আমি না মশলাদানিতে কিন্তু আইস টাইসে হাত লাগাই না, মানে আইসের হাত আমি মশলাদানিতে কোনো দিন লাগাই না। তো যাই হোক, এগুলোকে একটু বার করে করবো, এখন একটু টাইম লাগবে। তো এগুলোকে আমি সেই জন্য একবার দেখিয়ে দিলাম, কেননা এইসব বার করে করতে গেলে আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সঙ্গে থাকুন বন্ধুরা। বাকি পিয়ুষ তো স্কুলে চলে গেছে, এই খাপে ফাপে আমি একটু সাফা করে নেব। আর এগুলোকে কিন্তু সাফা করে নিয়েছি আমি। আর এই যে ঘি আনি, এটা কাঁচের ইয়েতে ঘিটা নিয়ে এটাও পরিষ্কার করেছি, ঘি নেই। আর ওর বাবা কিন্তু পিউকে ছেড়ে একটু মুদিখানা মার্কেটে যাবে। তো চলুন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি এগুলোকে সব আগে মশলা ঢেলে পরিষ্কার করি। চলে এসেছি স্নান হরি করে, পুজোও দিয়ে দিয়েছি দেখুন। তো সবাই একটু দর্শন করুন। এখন তো গণেশ পুজো এসে গেল, আর ফুল ফল তো মানে সেইভাবে যতই পাওয়া যাক না কেন প্রচুরভাবে দাম, বুঝতেই পারছেন। তো যাই হোক, পুজো দিয়ে দিয়েছি, সবাই একটু দর্শন করুন। চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া পরে একদমই এখন এলাম। এখন 2:30 পেরিয়ে গেছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনরি ধুয়ে সব কিছু হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমি একটু বিউটি পার্লারে, কারণ আজকাল আজকাল যাবো যাবো বলে আর যাওয়াই হয় না। তারপরে পিউর তো এক্সাম চলছিল, বড়ো মেয়ের এক্সাম চলছিল, ওই জন্য আর সেইভাবে কথাটা ঘাতিস দিইনি। ভাবলাম যে ও এখন তো এতটা প্রয়োজন নেই, পরে করা যাবে। তো যাই হোক, বর্তমানে আমি একটু যাব। তো আমার আইব্রুটা এতটা ইয়ে না, তবুও একটু শেপ করলে ভালো লাগে, যেহেতু আমি প্রথম থেকে করে এসেছি। তো চলুন বন্ধুরা, আমি বিউটি পার্লারে সেইভাবে এতটা কিছু করি না, কারণ আমি আমার বিউটি পার্লারে অতটা জরুরি পড়ে না, যতটুকু করি ঘরেই সেই হিসেবে করি। তো জানেন এখানে একজনের ভিডিও চলছে, আর এখনই যাবো, একটু বেরিয়ে পড়েছি। তো চলুন।
দেখুন এখানে এই যে বিউটি পার্লারে এসছি, এরা আছে, তো আমি তারপরে করব।
কাপড়গুলো তুলে নিয়েছি আর এখন সব কটা শুকনো কাপড় দেব। এখন পুজো পুজো এসে গেছে, তার মানে বুঝতেই পারছেন, যেহেতু পুজোর জিনিস দিকে চারিদিকে। তো চলুন দেখুন সব কিছু শুকনো কাপড় এগুলো আগে গিয়ে পাট করে এখন যাব পিউকে আবার আনতে। দুধ গরম বসিয়ে দিয়েছি, সঙ্গে থাকুন।
দেখুন আজকে বাজার কি কি নিয়ে এসেছে। গোটা মুগ, এখানে খেজুর, সার্ফ এক্সেল সার্ফ, জিরে 100 গ্রাম। মশলা অ্যাকচুয়ালি আসেনি, আরও মশলা আসবে। মাখা সাবান, কলগেট, তেল আর সাদা তেল, চিনি, ছোলার ডাল, ছোলা, মুগের ডাল। বাকি তো দেখতেই পাচ্ছেন এখানে বড় ছোলা, এখানে ছোট ছোলা, সাবান, মুগের ডাল, নুন। তো এটা আমাদের সব রকমের মার্কেট না, অ্যাকচুয়ালি এক মাসের মার্কেট, অনেক কিছু হয়। তো ওর বাবা গিয়েছিলেন একটা ব্যাগ নিয়ে, তার জন্য যতটুকু দরকার ততটা নিয়ে এসছেন। তো এখন বর্তমানে আরও যা যা দরকার সব কিছু নেওয়া হবে। চলুন তাহলে এগুলো সব ডাব্বা করে গুছিয়ে রেখে দিই। চলে এসেছি পিউকে নিতে। পিউ বলে এখানে ভিডিও করতে, আর এখানে ভিডিও করি কেন, আলাদা বাচ্চারা থাকে, কত সুন্দর হাত দেখায়। তো দেখুন বাজারে চলে এসেছি। এই যে গণেশ ঠাকুর দেখেছেন, এইরকমই দোকানে তো গণেশ ঠাকুর থাকেন, আগে থেকে অর্ডারও দিতে পারেন, নালে যখন খুশি গিয়ে আনাও যায়। তো এই দেখুন আমি একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে কত সুন্দর। দূর থেকে আমি আর করলাম না, জুতো খুলে যেতে বলেছিলেন, কিন্তু দোকানের ভিতরে আর পুরোটা ঢুকলাম না। দেখুন রাতের ভাত খাওয়া হবে, অনেকটা রাত হয়ে গেছিলো। কলমি শাক, আলু ভর্তা, মুগের ডাল, আজকে নিরামিষ করেছি যেহেতু শুক্রবার। আর এখানে কাঁকরোল ভাজা করেছি, দেখেছেন তো। এখানে ভাত করেছি যেহেতু এগুলো মেয়েদের পছন্দ না কিন্তু। সবাই ভালো থাকুন, গুড নাইট।